প্রতিদিন একই রকমের ডিম রান্না খেতে একদম ভালো লাগে না, তো চলো আজকে নতুন কিছু দেখাই। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া আর চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের দিনটা ছিল সোমবার। তো কী রান্না করব ভাবতেই দেখছি ঘরে শুধুমাত্র ডিমই আছে। তো চলো ডিমেরই কিছু বানানো যাক। তো প্রথমে আমি এখানে তিনটে মতো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তার সঙ্গে নিয়েছিলাম পেঁয়াজ, একটু বাদাম, রসুন কুচি আর আর নিয়েছিলাম শুকনো লঙ্কা। তো চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছিলাম, কড়াইয়ে হালকা একটু করে তেল দিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে মধ্যে থেকে আমি এখানে কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে উল্টো পাল্টা করে ভালো করে হালকা হালকা লাল লাল মতো করে ভেজে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ আমার ডিম ভাজা হয়ে গেছে, তাই আমি ডিমগুলোকে সাইডে একটা বাটিতে করে তুলে নিয়েছিলাম। এবার যে ডিমের কড়াই যে হালকা একটু একটু তেল আছে, সেই তেলে বাদাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি এটা অ্যাড করে দেবো। তোমরা এখানে আদাও অ্যাড করতে পারো, আমার কাছে আদাটা ছিল না আজ, তাই আমি আদাটা এখানে দিইনি। তো সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে লাল লাল মতো করে ভেজে নেব। খুব একটা বেশি পুড়িয়ে ফেলবো না, এখানে আমি ভাজছি কারণ যাতে পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। তো এখানে দেখতে পাচ্ছ ভাজাও হয়ে গেছে আমার। ভেজে নেওয়ার পর এখানে আমি একটা আলাদা থালে ঢেলে নেব যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ এটাকে মিহি করে পেস্ট বানাতে হবে। এখানে আমার পেস্ট বানানো হয়ে গেছিলো। এখানে আমি ভিডিওটা এডিট করার সময় দেখছি মধ্যে একটা ক্লিপ আমার ডিলিট হয়ে গেছে। তো পেস্টটা বানানোর পর আমি এখানে একটা কড়াই নিয়েছিলাম, কড়াই হালকা একটু তেল দিয়ে সেই বাদাম, পেঁয়াজ, রসুন আর মরিচের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা ঢেলে দিয়েছিলাম কড়াই। তো তারপর দিয়েছিলাম হালকা একটু হলুদ, হালকা একটু মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো মতো করে কষিয়ে সেদ্ধ ভেজে রাখা ডিমগুলোকে এক এক করে সেই গ্রেভির মধ্যে ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছ এখানে। আর এবার দু মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেবো। ব্যাস, আজকের মতো এই পর্যন্ত, টাটা।